নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আলপনার চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকে আমি একটা ঝিঙে পোস্তর রেসিপি নিয়ে এসেছি। ঝিঙে পোস্ত তো সবাই করেই থাকে, আমি মিডিল থেকে নিয়ে এসেছি। ঝিঙে কেটে ধুয়ে, আলু কেটে ধুয়ে, তারপরে কালো জিরে তেল, তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে ওগুলো বেশ নাড়াচাড়া করে অনেকটা হয়ে যাওয়ার পর আমি এসেছি। কিভাবে কি করছি দেখার অনুরোধ রইল বন্ধুদের। এ বন্ধুরা, ঝিঙের জল বড়া পোস্ত। হ্যাঁ, জলের মধ্যে এই বেসনটাকে আমি ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি, তেলে কোনো ভাজা নেই। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, আর শরীরের জন্যেও এক নম্বর খুব ভালো জিনিস। এইভাবে তেল ছাড়া বড়া আমি একটু নুন দিয়ে আর ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে নাড়িয়ে নেব বন্ধুরা, সুন্দর হয়ে গেছে। এই যে বোঝা গেল তো, নুন দিয়ে শুধু ফেটিয়ে নিয়ে এইরকম করে ঝিঙের তো জল বেরোয়, জলের মধ্যেই বড়া হয়ে গেল। খেতে কিন্তু দারুণ লাগে। আর এই নিচ্ছি পোস্ত বাটা, আবার একটু ঢাকা দিয়ে দেব। এই যে বন্ধুরা, এবারে আমি একটু মিক্সিং বোল ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, ভালো করে ফুটে যাবে। সুন্দর ফুটে গেছে, এবার আমার হয়ে এসছে। বড়াগুলো তো সুন্দর রস ঢুকে গেছে বন্ধুরা। বড়ার বেসনটা কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু বড়াগুলো শক্ত হবে, ফুলে ফুলে হবে না। আর এটা ডাল দিয়েও করা যায়, মটর ডালের বড়া বা নিরামিষ দিনে মটর ডালের বড়া দিয়েই ভালো হয়, আর তা না হলে পরে মুসুর ডালের বড়া দিয়েও হয়। তো মটর ডালের বড়া দিয়ে বেশি ভালো লাগে। তাহলে কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটি অবশ্যই জানাবে বন্ধুরা। এই যে বড়াগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, দারুণ। এইভাবে করে খেতে গেলে শরীরের জন্যও ভালো, অথচ টেস্টি টেস্টি। তাহলে আজকের মতন আসি বন্ধুরা, কারণ একটুখানি রস রসে রেখেছি, বড়াতে টেনে নেবে তো, তার জন্য আমার কমপ্লিট।
তুলে দিলাম।
Bye, tata.